শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো ছুটি কাটানো শেষ, কয়েকটা দিনই বাকি ছিল। আমার ছুটিটা কেমন কি কেটেছে তোমার সেটা তো সবাই জানোই। প্রায় ছুটিটাই বাপির পিছনে হসপিটাল আর ঘর করতে করতে কেটে গেছে। আর জাস্ট কয়েকটা দিন বাকি ছিল, হাজব্যান্ড বাড়িতে এসেছিলো, তো তার মধ্যে আমরা কয়েকদিনের জন্য দেশের বাড়ি গেছিলাম। তো দেশের বাড়ি থেকে আসার সময় শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি থেকে কী কী নিয়ে এসেছি চলো সেটাই আজ তোমাদেরকে প্রথমে দেখিয়ে নিই, তারপর বাকি কথা হচ্ছে।
তো যেহেতু গ্রামে গেলে না অনেক রকমের সবজি থাকে আর মানে ভেষজ অনেক কিছুই থাকে, আর যেগুলোতে সার ওষুধ তেমন দেওয়াই হয় না, তো সেই জন্য প্রায় চেষ্টা করি গ্রাম থেকে প্রচুর পরিমাণে নিয়ে চলে আসা। তবে অবশ্যই আমার যতখানি সম্ভব হয়, আর হাজব্যান্ড থাকলে একটু বেশি করেই ক্যারি করা যায়, না হলে ততটা পারে না। প্রথমেই দেখলে থানকুনি পাতা, গাঁদাল পাতা, লাল ডাঁটা, চচ্চড়ি শাক যে হয়, আর এই যে থানকুনি পাতা, এগুলো সব আমি বাপের বাড়ি থেকেই নিয়ে এসেছি। আর সঙ্গে না অনেক কিছুই থাকে, যেমন চাল কুমড়ো পাতা, চাল কুমড়ো পাতার ডাঁটা, কাঁচকলা, লেবু। কাঁচকলা লেবু অবশ্য শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসে, কারণ প্রচুর কাঁচকলা গাছ আর লেবু গাছ হয়েছে আর প্রচুর ধরে। তো শাশুড়ি মা আসার সময় লেবু আর কাঁচকলা কয়েকটা দিয়ে দিয়েছিলেন, তো ওইগুলোই নিয়ে এসেছি। আর এই যে চাল কুমড়ো পাতার খেতে না খুব সুন্দর লাগে, যেমন চিংড়ি মাছ আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া করলে যেমন খেতে ভালো লাগে। আর সঙ্গে নিয়ে এসেছিলাম আমরুলি শাক, গিমে শাক। মানে আমি চেষ্টা করি গ্রামে গেলে না সব রকমের নিয়ে চলে আসার, কারণ আমাদের শহরে না, শহরে আমাদের শহরে বলতে নয়, মানে শহরে অ্যাকচুয়ালি এগুলো তো খুব একটা পাওয়া যায় না, আর গ্রামে কি হয় না এইগুলো আনাচে কানাচেই হয়, আর এগুলোতে কোনো রকম না সার ওষুধ দিতে হয় না। আর আমার শাশুড়ি মা কেন, আমার মা কেন চেষ্টা করেন সবসময় বিনা সার ওষুধেই সব কিছু তৈরি করতে। আর এদিকে দেখো হাজব্যান্ড লেগে গেছে ফ্রিজটা পরিষ্কার করতে, বললো তুমি রান্নার দিকে চলে যাও, আমি এদিকটা করে নিচ্ছি, কারণ কালকে রাতে জানো তো অনেকটা রাত হয়ে গেছে এসে পৌঁছোতে, আর এসে আর শরীর সাথ দেয়নি, অমনি এসে কোনো রকমে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। এই যে এক এক করে বের করছে, আর আমি চলে এসেছি রান্না করতে। আজকে করব আমরুলি শাকের টক। তো দেখো এই হচ্ছে আমরুলি শাক, খানিকটা সজনে শাকের মতন দেখতে হয়।
তো চলো আজ সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমরুলি শাকেরও কিন্তু অনেক গুণ আছে, এও যেমনি গ্যাস কমাতে সাহায্য করে, আমাশা কমায়, আর মুখের স্বাদ আনাতেও কিন্তু অনেক সাহায্য করে। তো চলো কি কি লাগে সেই রান্না করতে সেটা আজকে তোমাদের প্রথমে দেখিয়ে নিই। আমি নিয়েছি একটুখানি কুমড়ো, একটু টমেটো, একটু ঢেঁড়স আর একটু বেগুন, ব্যাস, আর কোনো সবজিই লাগে না। আর সঙ্গে যদি কচু থাকে কচু দিতেও পারো, তবে আমার কাছে যেহেতু ছিল না তাই আমি দিইনি। এবার নিরামিষে যেহেতু রান্না করব তাই প্রথমেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তারপর ফোড়নে দিব একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন, ব্যাস, আর কোনো কিছুই মশলা লাগে না। পরে একটু সর্ষে বাটা দিলেই হবে, কিন্তু খেতে বিশ্বাস করো দুর্দান্ত লাগে। তোমরা যদি আমরুলি শাক কেউ দেখে থাকো বা তোমাদের বাড়িতে গিয়ে এই শাকটাকে কে কী বলে আমাকে অবশ্যই কমেন্ট করবে। এই যে পাঁচ ফোড়নের সঙ্গে একটু সর্ষে ফোড়নও দিয়ে দিচ্ছি। আর কার কার এই শাকের টক খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। ও এই শাককে না আবার অনেক সময় জানি অনেক জায়গায় টক শাকও বলে, তো বাকি অন্যান্য জায়গায় তোমাদের কে কী নামে যেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আমার নাম এই ডাঁটার চচ্চড়ি, যেমন কি বলো তো কুমড়ো ডাঁটা, হ্যাঁ কুমড়ো ডাঁটাও নিয়ে এসেছি। <laughs> মানে আমি চেষ্টা করি, আগে বললাম না সব রকমের তুলে নিয়ে চলে আসার। আমার শাশুড়ি মা আবার মা দুজনেরই একটা কথাই শুনি, গ্রামে তো ভালো জিনিস পাবি খেয়ে নে, আর দেশে গেলে থেকে বা শহরে গেলে সেই তো সার ওষুধ দেওয়া সবজি কিনেই খাবি, যতদিন এখানে থাকছিস ততদিন একটুখানি এই জিনিসগুলো খেয়ে নে। আমিও চেষ্টা করি আসার সময় এইগুলো তুলে নিয়ে আসার, তবে সবসময় তো আর সম্ভব হয় না, কয়েকটা দিনের জন্য বেশ ভালোই হয় আর একদম টাটকা সতেজ থাকে। আর আমার বাড়ি থেকে কলকাতা মানে ডিস্ট্যান্সটা এতটা না, মানে আসতেই এতটা জার্নি হয়ে যায়, মানে ওই দিনকে যেদিনকে এসে পৌঁছোই সেদিনকে আর কোনোভাবে শরীর আর সাথ দেয় না কোনো কাজ করি বা কোনো রকমের ভিডিও টিডিও করি। তো আর তারপরেই বললাম আগে অনেকটা রাত হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্নাটা মোটামুটি কষানো, মানে সবজিটা মোটামুটি ভাজা হচ্ছে। আর যে কোনো রান্নাতে না আমার মনে হয় যতক্ষণ যত ভালো করে রান্না মানে কষানো যায় বা নাড়াচাড়া করা যায় ততটাই ভালো স্বাদ আসে। তো যাই হোক, এদিকে আমি হলুদ আর নুন দিয়ে আরও একটুখানি সাঁতলে নেব। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর তাহলে কি হবে, নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যাবে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব। আর এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর একটা সুন্দর কমেন্ট করো। তো চলো তোমাদের সঙ্গে বাকি রান্নাটা শেয়ার করে নিই। এদিকে দেখো আমার মশলাটা মানে সবজিটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এরপর সর্ষে বাটাটা দিয়ে দেবো আর সবার শেষে দেবো আমরুলি শাক, কারণ এটা যেহেতু একদম নরম তাই বেশিক্ষণ সময় লাগবে না।
তো দেখো আমার মোটামুটি কষানো সব কিছু দিয়ে হয়ে গেছে। আর এবার আমি এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দিব। তবে এই সবজিটা না একটু মাখা মাখা খেলে সবচেয়ে বেশি ভালো লাগে, তবে আমি এখানে একটু জলের পরিমাণটা দিয়েছি বেশি। আর ওদিকে দেখছো একটা বাটিতে ছেলের জন্য খাবার বানিয়ে রেখে দিয়েছি, কারণ ছেলেকে এই সবজি দিব না, আর কারণ ওর একটু পেটটা খারাপ। আর এদিকে আমার রান্নাটা মোটামুটি কমপ্লিটের দিকে। আমি সবার কাছে রিকোয়েস্ট করব এই সবজিটা একবার রান্না করে দেখো, অসম্ভব লাগে নিরামিষের দিনে খেতে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে আমার রান্না কমপ্লিট। আর গামলিতে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর আমি না চেষ্টা সবসময় কী করি বলো তো, যে কোনো টক রান্নার পরে না নামানোর আগে একটু টক মানে কাঁচা সর্ষের তেল দিয়ে দিই, তাতে কি হয় রান্নার স্বাদ কিন্তু আরও বেশি ভালো লাগে। যাই হোক, আর এই রান্নাটা গরম গরম ভাতে জাস্ট খেতে অসাধারণ লাগে। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করো আর লাইক অবশ্যই করো, লাইক করতে কিন্তু কেউ ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।